তো বন্ধুরা, বেড়ে বেজ হয়ে গেছে ইয়াকে নিয়ে আসে। আর বলো না, কালকে বলেছিলি যে নিয়ে যাব তোকে ছবি আঁকতে, তো রাতে ঘুমাই নাই, 5-6 বার ধরে চমকে চমকে উঠেছে যে ছবি আঁকতে যাব, ছবি আঁকতে যাব, ছবি আঁকতে যাব, ছবি আঁকতে। তাও ভাবলি যে নাই নিয়ে যাব, কিন্তু এমন ভেবান দিল সকালটায় ছাগলও ফেল।
<laughs> No, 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 no.
তো হ্যাঁ দেখো বন্ধুরা, পৌঁছে গেছি, ঠিক জায়গায় পৌঁছে গেছি, মোটামুটি একদম সেরা জায়গায়। তো এখন এইখানটায় আঁকবো আজকে। আর ছাগল গরু এটা ওটা বহুত কেন আঁকি দেবো দেখো না। তো হাই ভালো বন্ধুরা, একদম পৌঁছে দিয়েছি পিঢ়া কলে। আজ মানবো নাই, ছাগল আঁকেই ঘর যাব। আর বন্ধুরা তোমরা কমেন্ট মোমেন্ট শেয়ার মেয়ার পেয়ার গুলা সব করে দাও, ওগুলা ফটাফট মোটামট ভটাভট করে দাও, ওগুলা মানো না, ফটাফট করে দাও। আর বন্ধুরা পুরা লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা কেমন লাগছে কেমন না একটু জানান দিবে। তো চলো।
তো বন্ধুরা কেমন লাগলো জানান দাও, আর আমাদের সবসময় পাশে থাকবে। আজকের মতন টাটা।